ওম গ্রাং গ্রিং গং গুরুবে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম হ্লিং আধার শক্তি তারায় পৃথ্ব্যাং নমঃ। ওম ক্লিং কাল্লই নমঃ। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। নয় মে টোয়েন্টি টোয়েন্টি ফোর বৃহস্পতিবার, ছাব্বিশে বৈশাখ, শুক্লপক্ষ প্রতিপদ তিথি। চন্দ্র আজকের দিনে বৃষ রাশিতে অবস্থান করছে। কৃত্তিকা নক্ষত্র দিয়ে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে রোহিণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আজকের দিনে আপনারা পেতে চলেছেন। আজকের দিনে বৃহস্পতিবার যেহেতু বৃহস্পতিদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, তারা মাকে স্মরণ করবেন, মা কালীকে স্মরণ করে এই কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। গুরুর দক্ষিণা নিয়ে বা গুরুর আশীর্বাদ নিয়ে আপনি কাজ শুরু করবেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে পারেন আজকের দিনে। যোগা, ধ্যান, দান, ধ্যান এগুলো করতে পারেন, ভালো ফল পাবেন। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। ধর্মগ্রন্থ পুস্তক পাঠ করা আজকের দিনে অত্যন্ত শুভ। ব্যাংকিং সেক্টরে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে কমপ্লিট করে রাখার চেষ্টা করুন, ভালো হবে। নতুন শিক্ষার সূচনা করতে পারেন আজকের দিনে। বিয়ে সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, উপহার দেওয়া নেওয়া করতে পারেন, ভালো হবে। কিন্তু মিথ্যে কথা বলতে যাবেন না ভাই, রাগ করতে যাবেন না। লোভী চঞ্চলতার মনকে সংযত করার চেষ্টা করতে হবে আজকের দিনে। কেন কৃত্তিকা নক্ষত্র এবং রোহিণী, বিশেষ করে কৃত্তিকা নক্ষত্র দিয়ে যাচ্ছেন এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, তাই প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তাৎক্ষণিক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। গুরুত্বপূর্ণ কাজ শুরু করে দিতে পারেন, কিন্তু ওই যে বললাম, লোভী এবং চঞ্চল মন, হিংস্র অলসতা, অকৃতজ্ঞ বোধ আপনাকে কাজ করতে দেবেন আজকের দিনে। সেই জন্য আপনাকে একটু সতর্ক থাকতে হবে এইসব ব্যাপারে। রোহিণী নক্ষত্র দিয়ে চন্দ্র এগারোটা পঞ্চান্ন মিনিটের পর থেকে শুরু হয়ে যাবে যাত্রা। তো সেক্ষেত্রে আমি বলবো কূপ খনন করতে পারেন। শহরের বা লাগোয়া কোনো জায়গায় ক্যাফেটেরিয়া খুলতে চাইছেন, সেক্ষেত্রে ভালো হবে। গাছ লাগাতে পারেন আজকের দিনে, গাছ জমি জায়গা কিনতে পারেন, মেধাবী কাজের ক্ষেত্রে ভালো। কৃষিভিত্তিক যে কোনো কাজের ক্ষেত্রে ভালো। মন্দির নির্মাণের জন্য দান ধ্যান আজকের দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, ভালো ফল পাবেন। সূর্য উদয় হতে যাচ্ছে ভোরবেলা চারটে উনপঞ্চাশ উনষাট মিনিটে এবং সূর্যাস্ত হবে ছটা সন্ধ্যা ছটা সাত মিনিটে। প্রতিপদ তিথি থাকছে ছটা একুশ মিনিট পর্যন্ত সকালবেলা। তো সেক্ষেত্রে আমি বলবো ভোরবেলা যারা কাজকর্ম করেন, ভ্রমণ সংক্রান্ত ক্ষেত্রে কাজ বা যে কোনো ধরনের আর্থিক লেনদেনের কাজকর্মের ক্ষেত্রে বা পরিষেবামূলক কাজ, বা যারা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। আর এরপরে আপনার দ্বিতীয়া পড়ে যাচ্ছে চারটে উনিশ মিনিট সাত সতেরো মিনিট ভোরবেলা পর্যন্ত চলতে হবে, মানে দশ তারিখ পড়ে যাচ্ছে তাহলে। এক্ষেত্রে হলো বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, ভ্রমণ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, অলংকার কেনাকাটা করুন, ভালো হবে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ভালো, সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। দেশ এবং দেশ সম্পর্কীয় কোনো সিদ্ধান্ত ও গ্রহণ করতে পারা যায়, ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বাস্তুকর্মের ক্ষেত্রে আজকের দিনে এই সময়কালের মধ্যে একটু চাপ থাকে, নিষিদ্ধ সাধারণত। তৃতীয়া তারপরে পড়বে। ভোরবেলাতে যারা কাজকর্ম করেন, যারা ভ্রমণের কাজের সঙ্গে ব্যস্ত থাকেন তাদের ক্ষেত্রে ভালো হবে। শোভন যোগ থাকছে আজকের দিনে দুটো বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ দুপুরবেলা দুটো বিয়াল্লিশ পর্যন্ত ভালো ফল পাবেন। সংবেদনশীল মন থাকবে, কামোজ্জ্বল শরীর থাকছে, যৌন লিপ্সা আপনাদের ক্ষেত্রে বাড়তে পারে, কিন্তু মাথায় রাখবেন দুপুরবেলা সময়গুলো ভালো নয় সাধারণত। আপনাদের শুভ সময় অশুভ সময়গুলো একটু দেখে নিয়ে আপনারা এগোবেন। কাম আপনাদের প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন। গণ্ড যোগ, অতিগণ্ড যোগ থাকবে। অতিগণ্ড যোগ দুটো বিয়াল্লিশ মিনিটের পর থেকে সারা রাত্রি থেকে যাবে, তাই অসংখ্য ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে আপনাকে এগোতে হতে পারে। প্রতিহিংসা পরায়ণ মন থেকে দূরে থাকার চেষ্টা করুন। প্রতিশোধ স্পৃহা আপনার জাগতে পারে, সতর্কতার দরকার। ববকরণ আপনার ছটা একুশ মিনিট পর্যন্ত চলতে থাকবে সকালবেলা, তো সেক্ষেত্রে বলবো আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার। বা বালকরণ এরপরে শুরু হবে এবং ভোরবেলা পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত চলতে থাকবে। আহ বিকালবেলা পাঁচটা পনেরো, এটা ভোরবেলা না, বিকালবেলা পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত চলতে থাকবে। সাহসিকতার কাজকর্মের ক্ষেত্রে, সেলস মার্কেটিং এর কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। খেলাধুলার জগতে যুক্ত আছেন, লেখাপড়ার জগতে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। এরপর কৌলভকরণ শুরু হবে এবং ভোরবেলা পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে আমি বলবো খারাপ কাজ করার দিকে আপনার মন ঝুঁকে পড়তে পারে, তাই সতর্কতার দরকার আছে আজকের দিনে। আজকের দিনে দিশাশূল থাকছে দক্ষিণ দিকে, দক্ষিণ পূর্ব দিকটা ভালো হবে, বা আপনি দক্ষিণ পশ্চিম দিকে যেতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা লেখক, সংবাদদাতা, যারা দোভাষীর কাজকর্ম করেন, হিসাব রক্ষকের কাজকর্ম করছেন, পোস্টাল ডিপার্টমেন্ট, ওই আর কি প্রেস মিডিয়া, ট্রান্সপোর্ট বিভাগ, এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে হতেই যাচ্ছে। গ্লাস মেকার যারা আছে, মানে ওই কাঁচের জিনিসপত্র তৈরি করেন, স্পিরিচুয়াল টিচার, এছাড়া যারা পারফিউমের ব্যবসা বাণিজ্য করছেন ভালো ফল পাবেন। যারা ফায়ার নিয়ে যে কোনো ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ফায়ার ছাড়া কোনো কাজ হবে না, আগুন ছাড়া কাজকর্ম করতে পারবেন না, সেই সমস্ত জায়গা, বিদ্যুৎ ছাড়া কাজকর্ম করতে পারবেন, সেই সমস্ত জায়গা ভালো হবে। এছাড়া যারা হেয়ার ড্রেসার আছেন ভালো হতে যাচ্ছে, টয়লেটারি জিনিসপত্র নিয়ে কাজকর্ম করেন, কুকিং ইন্ডাস্ট্রি নিয়ে কাম্য মানে কাজকর্ম করছেন, কুকিং ইন্ডাস্ট্রি মানে খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্য, এছাড়া এমব্রয়ডারি কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বাড়ি তৈরি করেন, ফার্নেস সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে।
যে সমস্ত বন্ধুরা সার যন্ত্রপাতি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। যারা spiritual teacher, adviser, modeller, fashion designer, artistical কাজকর্ম করেন, মিউজিক সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সিঙ্গার, ডান্সার, মিলিটারিকে মিলিটারি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, ওয়েপন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, বিল্ডিং কন্ট্রাক্টর যারা আছেন, বেদিক প্রিস্ট যারা আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। পটারি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, অর্থাৎ ওই মাটির যে জিনিসপত্র তৈরি হয় না, ওই সমস্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। আজকের দিনে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা এগারোটা পঞ্চান্ন মিনিটের পর থেকে সকালবেলার এই এগারোটা পঞ্চান্ন মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তুলা রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে বত্রিশ মিনিট থেকে চারটে ষোলো মিনিট পর্যন্ত সকালবেলা অত্যন্ত ভালো ভালো সময়। এই ভালো সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করা, এই সমস্ত কোনো করতে পারেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা সাত মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত সকালবেলা। অমৃতকাল থাকছে নটা একচল্লিশ মিনিট সকালবেলা থেকে এগারোটা এগারো মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে এগারোটা একচল্লিশ মিনিট দুপুরবেলা থেকে দুটো সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে বারোটা আটত্রিশ মিনিট থেকে দুটো আটচল্লিশ মিনিট পর্যন্ত মাঝরাত্রিতে। এই সময়টা অত্যন্ত ভালো, শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে চারটে উনপঞ্চাশ মিনিট থেকে চারটে উনষাট মিনিট থেকে ছটা আট ছটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় এবং এটা হচ্ছে সকালবেলা। এছাড়া সকালবেলা দশটা চোদ্দ মিনিট থেকে বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাথায় রাখবেন এই যে শুভ অমৃত যোগ আছে বারোটা আটত্রিশ মিনিট থেকে দুটো আটচল্লিশ মিনিট পর্যন্ত, এই সময়টা কনসিভ করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি প্রথমেই আলোচনা করেছি। কামোজ্জ্বল শরীর থাকবে, তাতে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনারা এগোতে পারেন, ভালো ফল পাবেন। আর যারা দীর্ঘদিন ধরে সন্তান ধারণ করতে পারছিলেন না, এই সময়টাকে ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, চারটে উনষাট মিনিট থেকে ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, নটা পঞ্চান্ন মিনিট সকালবেলা থেকে একটা বারো মিনিট দুপুরবেলা, ছটা সাত মিনিট সন্ধ্যা থেকে আটটা পঞ্চাশ মিনিট রাত্রিবেলা এবং মাঝরাত্রিতে দুটো ষোলো মিনিট থেকে চারটে উনষাট মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে একটা বারো মিনিট থেকে দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। এটা দুপুরবেলা অত্যন্ত বাজে সময়, বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে নটা বারো নটা বাইশ মিনিট থেকে দশটা চোদ্দ মিনিট সকালবেলা এবং বিকালবেলা আপনার থাকছে দুপুরবেলার পরে পরে দুটো সাঁইত্রিশ মিনিট থেকে তিনটে উনত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না। কালবেলা থাকছে দুটো পঞ্চাশ মিনিট থেকে চারটে উনত্রিশ মিনিট পর্যন্ত বিকালবেলা বাজে সময়। এছাড়া বারবেলা থাকছে চারটে উনত্রিশ মিনিট থেকে ছটা সাত মিনিট, অর্থাৎ কালবেলার পরে বারবেলা থাকছে অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে মাঝরাত্রিতে এগারোটা তেত্রিশ মিনিট থেকে বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে, বাজে সময়ে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।